আকাশের ওই তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশের ওই তারাগুলি, জান্নাতের তারাগুলি, ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে। গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। ওকে এসেছে, দুনিয়া জেগেছে, ওকে এসেছে, দুনিয়া জেগেছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। মা আমিনার কুলে চন্দ্র দুলে, আকাশের চাঁদ যেন ধরায় নেমেছে। মা আমিনার কুলে চন্দ্র দুলে, আকাশের চাঁদ যেন ধরায় নেমেছে। ওকে এসেছে, জান্নাত খুলেছে, ওকে এসেছে, জান্নাত খুলেছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। হারাম হারাম দুজক হারাম, জান্নাতে তার নাম লিখেছে। হারাম হারাম দুজক হারাম, জান্নাতে তার নাম লিখেছে। ওকে এসেছে, তাই ফুল ফুটেছে, ওকে এসেছে, তাই ফুল ফুটেছে।
রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।